2022 সালের টেট উত্তীর্ণদের নিয়োগ প্রক্রিয়া শুরু করেছে রাজ্য সরকার। সংশ্লিষ্ট বিষয়ের সবুজ সংকেত পাওয়া গেছে। শুক্রবার 2022 সালের টেট উত্তীর্ণদের এক প্রতিনিধি দল শিক্ষা ভবনে এলিমেন্টারি এডুকেশনের অধিকর্তা শুভাশিস বন্দ্যোপাধ্যায়ের সাথে ডেপুটেশনে মিলিত হতে যান, কিন্তু অধিকর্তা অফিসে না থাকায় তারা অন্য আধিকারিকদের সাথে বিষয়টি নিয়ে কথা বলেন। সংশ্লিষ্ট বিষয়ে তারা রাজ্য সরকারের শেষ আপডেট জানতে চান। তখন আধিকারিকরা প্রতিনিধি দলটিকে জানান, সরকার খুব দ্রুত তাদের সমস্যা সমাধানের লক্ষ্যে কাজ করে চলছে। এদিন টেট উত্তীর্ণ প্রতিনিধি দলের এক সদস্য এই সংবাদ জানিয়েছেন। তিনি আরও জানান, লোকসভা নির্বাচনের আগেই টেট উত্তীর্ণদের নিয়োগপত্র প্রদানের জন্য তারা আধিকারিকদের কাছে দাবি জানিয়েছেন।
যে কি আপডেট রয়েছে দপ্তরে, নিয়োগ প্রক্রিয়া কতটুকু চলছে, কি হচ্ছে, ওইটা জানার জন্যই আজকে আসা সিআরবি।
কি বলেছে?
আজকে বলল যে ওরা থেমে নেই, নিয়োগ প্রক্রিয়া চলছে। ওদেরও দরকার টিচার, আর আমাদেরও চাকরির দরকার। তো যেহেতু উভয়েরই দরকার, তো চলছে, ওরা যত তাড়াতাড়ি পারে চেষ্টা করবে। আর তাছাড়া চেষ্টা তো করবে ওরা অবশ্যই। তাছাড়া সামনে যেহেতু লোকসভা নির্বাচন, আমাদের শিক্ষামন্ত্রীর কাছে অনুরোধ থাকবে যেন আমাদের কাজটা ত্বরান্বিত হয় লোকসভার আগে। যদি হয় তাহলে খুবই ভালো হয় আমাদের সবার জন্য, সেটাই বলার।
Bureau report, Sbharat Live 24 hours.